বটিয়াঘাটা উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিল। তথ্য ভিডিও চিত্রে খুলনা থেকে আমাদের খুলনা জেলা প্রতিনিধি। বটিয়াঘাটা উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের ঝালবাড়ি গ্রামের স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের আয়োজনে গতকাল বৃহস্পতিবার ইফতার মাহফিল আয়োজন করা হয়। প্রবীণ বিএনপি নেতা খোকন মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সাবেক সভাপতি আমির এজাজ খান। বিশেষ অতিথি ছিলেন খুলনা জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি কামরুল ইসলাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিকু, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান, বিএনপি নেতা রাহাত আলী লাচ্চু, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক বাপ্পি খান, সাবেক ছাত্রদল নেতা ইসমাইল হোসেন, যুবদল নেতা শফিক মোল্লা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিরাট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম সাহেব আলী, মাওলানা সরোয়ার হোসেন, জাহাঙ্গীর হোসেন, ফারুক হোসেন, আলমগীর হোসেন, আনিস মোল্লা, জাকির হোসেন, রাসেল মোল্লা, রায়হান মোল্লা, হাফিজুল ইসলাম, মোজাফফর হোসেন, মোতাহার হোসেন, সাংবাদিক মোহাম্মদ মিজানুর রহমান, গোলাম মাসুম, আশিক বাবু সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী।